নমস্কার, আমি সর্বরুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বাঁকুড়ার বিষ্ণুপুরে রাধা লালজী মন্দিরে। সেটি অবস্থিত কৃষ্ণগঞ্জ রথতলায়। চলুন দেখবেন, চলুন। এটি হলো বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জের রথতলা। এটি রাধা লালজী মন্দির। চলুন আমরা মন্দিরে প্রবেশ করি। এটাই মন্দিরে প্রবেশের প্রধান দ্বার। এটি মন্দিরের নাট মন্দির। এখানে মহাভারতের বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধ, বিষ্ণু দশাবতার, সীতামাতা, যশোদা মা কৃষ্ণ বলরাম নিয়ে বসুদেব এবং মাতা দেবকীকে কারামুক্ত করছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, সাথে আছেন বলরাম। বিশ্বরূপ, কৃষ্ণ সারথী, মন্দিরের দুপাশে আছে গরুড়দেব, পাশে হনুমান রাম লক্ষ্মণকে কাঁধে নিয়ে আছেন। গরুড়দেব লক্ষ্মী মাতা এবং নারায়ণ দেবকে কাঁধে নিয়ে আছেন।
রাধা কৃষ্ণ, লালজি মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, সেই বিগ্রহ এখানে আছে, পূজিত হন। লালজি মন্দিরের বিগ্রহ এখানেই পূজিত হন। রাধা কৃষ্ণ, গৌর নিতাই, পিতলের নারায়ণ শিলাও রয়েছেন। এপাশে পিতলের গরুর দেব। মন্দিরের চারিদিকে সরু বারান্দা আছে।
না, খুব ভালো। রাঁধুনি যে বাবারে পচা মাছটাকে রাঁধুনি চালিয়ে দিচ্ছি যারা কেটারিং করে। হ্যাঁ, ডাকবো তুমি একবার কি মাল মেরে দেবে। না, পাশে মাছটা উনি টাটকা মাছ, এবার আমার সাইজ ভালো, বাটার থেকে সাইজ ভালো, আর দামটাও কম।
তোরা যা ইচ্ছা লেগেছে, আমি তো খাবো না।
এভাবে এগুলো নেবে, বাটায় না ভালো লাগে সেটা না বলছি, আর নাহলে পমফ্রেট, এই জামাই পমফ্রেট কিরকম
যা ইচ্ছা লেগেছে,
কিছু বলবো না, উনি তো পারমিশন।
প্রায় না, ভাই কোনটা ভালো হয় কোনটা আমি এভাবে এগুলো নেবে, বাটায় না ভালো লাগে সেটা না বলছি, আর নাহলে পমফ্রেট, এই জামাই পমফ্রেট কিরকম
না, পাশে মাছটা উনি টাটকা মাছ, এবার আমার সাইজ ভালো, বাটার থেকে সাইজ ভালো, আর দামটাও কম।
কিছু বলবো না, উনি তো পারমিশন।
প্রায়? না ভাই, কোনটা ভালো হয় কোনটা আমি
পমফ্রেট।
প্রতিদিন এখানে নিত্য ভোগ হয়, অন্নভোগ হয়। ভক্তরা চাইলেই প্রসাদ পেতে পারেন, তবে সেক্ষেত্রে আগের দিন বলতে হবে বা সেই দিন সকালবেলায় বলতে হবে, ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। যমুনা তীরে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ, এই চাতালটির তলাতেই ভক্তদের প্রসাদ খাওয়ানো হয়। এটি প্রভুর রন্ধনশালা, ভোগঘর।
কি হলো, প্রভু চলে গেল?
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।